শিবচরের পাঁচচরে আছি। শিবচরটা মোটামুটি ভাবে মানে পরিষ্কার হয়ে গেছে। এখন আমরা পাঁচচরের উদ্যোগ নিছি, আশা করি খুব ভালোভাবে সবাই একসাথে সুষ্ঠুভাবে কাজটা সম্পূর্ণ করতে পারবো। যদি সবাই এক হই তাহলে অবশ্যই এটা সম্পূর্ণ হবে, যেহেতু আমরা আগেই জয়লাভ করতে পারছি, বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করতে পারছি। যে
আমরা পুনরায় দেশ স্বাধীন করতে পেরে অনেক খুশি ছাত্রছাত্রীরা। এটা করার পর সবাই চিল্লানি দিবি।
আসসালামু আলাইকুম আমার প্রিয় দেশবাসী, সবাই ভালো আছেন? ইতিমধ্যে আমরা একটা স্বাধীনতা অর্জন করেছি। এখন আমাদের একটা উদ্যোগ নিয়েছি, শিবচর পাঁচচর আমাদের যে এলাকা আছে সব পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। আশা করি আমাদের জুনিয়র ছোট বেড়াদা ভাই বেড়াদার যারা আছে সবাই আমাদের পাশে আছে, আশা করি সামনে থাকবে। আর আমরা একটা সোনার বাংলা করব, যাতে এখানে আমাদের বাংলায় কোনো সন্ত্রাসী কোনো রাজনৈতিক দল যাতে না থাকে, সবাই মানব অধিকার প্রতিষ্ঠা করতে পারে, নিজের ইচ্ছা মতো দেশ পরিচালনা করা, নিজের মত প্রকাশের জন্য। আমরা এখানে সবাই আছি, আমাদের জুনিয়র জুনিয়র ভাই ব্রাদার ভাই বোন সবাই আমরা একত্রিত হয়েছি পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। আশা করি আমরা একটা সোনার বাংলা করব এবং জনসাধারণ পাশে ছাত্র যারা আছে ছাত্রছাত্রী আমরা সবাই থাকবো ইনশাল্লাহ। ছিলাম, এখন আছি, ভবিষ্যতে থাকবো। শিক্ষা জাতির মেরুদণ্ড, মূর্খতা দূর করো।
ওকে, বাহ, মেয়েরা তো অনেক কাজে। তুমি কাকা, এটা কিন্তু আপনি বেদবি করছেন। কেডা যা ভিডিও করে দে।
হ্যাঁ, সব ঠিকঠাক আছে। আরে আমরা কাজ করছি না, আমরা
নে তুই ক।
আমি কি কওয়া শুরু করবো? আগে কইতে।
এই মাইক্রোফোন তো হাতে দিয়ে গেল, কখনো কেমনে কি করবো ভাই?
কি হইতেছে কি দেখা হইতেছে?